নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক ১২টা। সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। কোহলি ওকে ক্ষমা করে দিক, ছেলের গ্রেপ্তারিতে কাতর আর্জি মায়ের। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার বিরাট ভক্ত ঋতুপর্ণের গ্রেপ্তারিতে হতবাক প্রতিবেশীরা। কেকেআর এবং আরসিবি টানটান ম্যাচে বিরাট কোহলির অর্ধশতক পূর্ণ হওয়ার পরেই জি ব্লকের দিক থেকে ফেন্সিং টপকে মাঠের মধ্যে ঢুকে পড়ে পূর্ব বর্ধমান ছেলে ঋতুপর্ণ। ক্রিজের উপর শুয়ে পড়ে প্রণাম করে বিরাট কোহলিকে। প্রিয় খেলোয়াড়কে জড়িয়ে ধরে বিরাটের ফ্যান বয়। তাই বিরাট সহ খেলোয়াড়দের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে ঋতুপর্ণকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। খবর পেয়ে কলকাতায় ছুটে যান ঋতুপর্ণের বাবা মহাদেব পাখিরা।
কোহলি ওকে ক্ষমা করে দিক, ছেলের গ্রেপ্তারিতে কাতর আর্জি মায়ের। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার বিরাট ভক্ত ঋতুপর্ণের গ্রেপ্তারিতে হতবাক প্রতিবেশীরাও। কি বলছেন তারা? ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেশের অন্যতম সেরা ব্যাটারের ছবি। শয়নে স্বপনে জাগরণে একটাই নাম থাকে ছেলের মুখে, কোহলির বিরাট ফ্যান সে। শনিবার কলকাতায় ম্যাচ দেখতে আসার আগেও ছেলে বলেছিল, সুযোগ পেলে গুরুদেবের পা জড়িয়ে ধরবো। সেই ছেলে যে এই কাণ্ড ঘটাবে ভাবতেও পারেনি পূর্ব বর্ধমানের কাকলি পাখিরা। টিভিতে ছেলের গ্রেপ্তারি খবর দেখে চোখের জল ধরে রাখতে পারেননি তিনি। এখন একটাই প্রার্থনা, কোহলি ছেলেকে ক্ষমা করে দিক। শনিবারের স্বর্ণালী সন্ধ্যায় কলকাতায় আইপিএল এর জাঁকজমকপূর্ণ উদ্বোধনে কেকেআর এবং আরসিবি টান টান ম্যাচ। বিরাট কোহলির অর্ধশত রান পূর্ণ হওয়ার পরেই জি ব্লকের দিক থেকে ফেন্সিং টপকে মাঠের মধ্যে ঢুকে পড়ে ঋতুপর্ণ। ক্রিজের ওপর শুয়ে পড়ে প্রণাম করে বিরাট কোহলিকে। প্রিয় খেলোয়াড়কে জড়িয়েও ধরে বিরাটের ফ্যান বয়। বিরাট সহ খেলোয়াড়দের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে রবিবার সকালেই ঋতুপর্ণকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। খবর পেয়েই কলকাতায় ছুটে গিয়েছেন ঋতুপর্ণর বাবা মহাদেব পাখিরা। কিছু জমি ও একটি ফলের দোকান আছে তার। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের পাড়াতল গ্রামের তাদের বাড়ি। মা কাকলি পাখিরা জানান, ছোট থেকে ক্রিকেট ভক্ত ছেলে ঋতুপর্ণ। প্রথমে জামালপুর এবং তারপরে কলকাতার বেলেঘাটায় ক্রিকেট কোচিং নিতে যায় সে। কাল বাড়িতে বলেই আইপিএল দেখতে যায় ঋতুপর্ণ। কাকলি দেবী বলেন, বিরাট ওর কাছে ভগবানের মতোই, তাই আবেগে সে একটা ভুল করে ফেলেছে। কলকাতা পুলিশের কাছে আবেদন জানাচ্ছে ওকে ক্ষমা করে দেওয়া হোক। বিরাট ভক্ত ঋতুপর্ণের গ্রেপ্তারিতে হতবাক প্রতিবেশীরাও। এই ঘটনার পেছনে কোনো নাশকতা বা অসৎ উদ্দেশ্য নেই। খেলার প্রতি ভালোবাসা আর কৈশোরের চাঞ্চল্য থেকেই এই কাণ্ড ঘটিয়ে ফেলেছে সে, দাবি গ্রামবাসীদের। সকলেই চাইছেন ঘরের ছেলে ঘরে ফিরুক।
খুবই চিন্তার মধ্যে রয়েছি। আমার তো মানে সারা রাত কালকে ঘুমাতেও পারিনি, মানে খুবই চিন্তা হচ্ছে। আমার ছেলেটা এরকম একটা কাজ করবে এটা তো আমি বুঝতে পারিনি। সব সময় তো ক্রিকেট ছাড়া তো কিছুই জানতো না, সব সময় ক্রিকেট ক্রিকেট করে, আর বিরাট কোহলি বিরাট কোহলি সব সময় মুখে তার একটাই নাম, মানে ভগবানের মতন তাকে ভালোবাসতো এবং সে চাইতো যে আমি আবার বিরাটের আমি চরণ ছোঁবো, ভগবানের পা আমি ছোঁবো। মানে সেই হিসেবেই মানে যখন ও ইডেনে খেলা দেখতে গিয়েছিল আইপিএল, এবং যখন বিরাট কোহলি যখন 50 রান কভার করেছে, তখন আর সে তার আবেগ রাখতে পারেনি, সে ছুটে তার প্রটোকল ভেঙেছে। জানি এটা আমি অপরাধ, কিন্তু ও আবেগে এই কাজটা করে ফেলেছে। প্রচণ্ড পরিমাণে বিরাট কোহলিকে ভালোবাসে সে। আমি চাইছি এই অপরাধটা যেন তাকে মার্জনা করে দিয়ে তাকে যেন ছেড়ে দেয়। আর আমি আবার আমার ছেলের স্বপ্ন বড় ক্রিকেটার হব, আমি আবার আমার যতটুকু সামর্থ্য আছে সেই দিয়ে আমি আবার আমার ছেলেকে ক্রিকেটে ভর্তি করব এবং তার স্বপ্নকে পূরণ করারও চেষ্টা করব। তারও ইচ্ছা যে আমি ক্রিকেটার হব, বড় কোহলির মতন আমিও খেলবো। এটুকু যেন আমি সব মানে আমি ক্ষমা প্রার্থনা করছি যেন তাকে ছেড়ে দেয় এবং ভালো ব্যবস্থায় যেন আমার ছেলে ফিরে আসে। আমি এটুকুই পুলিশ কর্তৃপক্ষ এবং কোর্টের কাছেও আবেদন করছি এবং বিরাট কোহলি স্যারকেও বলছি যেন এই খবরটা যেন যদি আপনার কানে যায়, আমার ছেলেকে একটু ছাড়ানোর ব্যবস্থা করবেন। এটা আমার অনুরোধ, মা হয়ে আপনাদের কাছে আমার অনুরোধ। আমি খাওয়া ঘুম কিছু করতে পারছি না, খুব চিন্তার মধ্যে আছি।
চিন্তা তো হচ্ছে, ভাই তো ছোট যথেষ্ট, ভাইকে নিয়ে তো একটু চিন্তা হচ্ছে। আর চাইছি বলতে ভাই যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, বাড়ি চলে আসে। আর ভাই তো ছোটো থেকে খেলাধুলার মধ্যেই ছিল, খেলাধুলা করতো, আর খেলাধুলাটাকে ভালোবাসে, বিরাটকে খুবই ভালোবাসে, সম্মান করে। এবার খেলা দেখতে গিয়েছিল, বাড়িতে বলেছিল খেলা দেখতে যাচ্ছি, খেলা দেখতে যাবে, সেখানে গিয়েছিল। এবার সেখানে হয়তো সামনে থেকে বিরাটকে দেখে আর নিজের আবেগটাকে ধরে রাখতে পারেনি, দিয়ে এই কাজটা হয়তো করে ফেলেছে। প্রোটোকলটা ভেঙেছে, একটা অন্যায় তো করেছে অবশ্যই, কিন্তু আমি চাই আমার ভাই যেন তাড়াতাড়ি বাড়িটা ফিরে আসে, ওর জন্য বেশি কিছু না হয়। ও ছোটো, মানে আবেগের বশবর্তী হয়ে কাজটা করে ফেলেছে, ঠিক কথা। এটাই আবেদন করবো যে ভাই যেন তাড়াতাড়ি ফিরে আসে, ছেড়ে দেওয়া হয়, এটাই। পাপ পুণ্য অত কিছু বুঝি না, অত কিছু জানি না। হ্যাঁ, একটা অন্যায় করেছে, প্রোটোকল ভাঙাটা হয়তো উচিত ছিল না, সেটা করে ফেলেছে আবেগের বশবর্তী হয়ে। তাই কিছু বেশি কিছু বলবো না, এটাই চাই যে আমার ভাইটা যেন বাড়ি আসুক, তাড়াতাড়ি বাড়ি চলে আসুক, আমি এটুকু শুধু আবেদনটা করতে চাই।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস। সুমন, মাঠের মধ্যে ঢুকে বিরাট কোহলির পা জড়িয়ে ধরার কারণে গ্রেপ্তার পূর্ব বর্ধমানের যুবক, কি জানতে পারছো?
একদমই দেখো প্রিয়াঙ্কা, আইপিএল এর উদ্বোধন, আর সেই উদ্বোধনে কিন্তু পরস্পর মুখোমুখি হয়েছিল কলকাতা এবং বেঙ্গালুরু। আর সেই বেঙ্গালুরুর হয়ে যখন ব্যাট করছিলেন বিরাট কোহলি, আর তার যখন অর্ধশত রান পূরণ হয় তখন কিন্তু হঠাৎই এক যুবক মাঠের মধ্যে ঢুকে পড়ে এবং তাকে প্রণাম করে, জড়িয়ে ধরার চেষ্টা করে। এবং জানা যাচ্ছে ওই যুবকের বাড়ি কিন্তু পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত পাড়াতল এলাকায় এবং তার নাম ঋতুপর্ণা। সে ছোটবেলা থেকেই কিন্তু ক্রিকেট নিয়েই তার ধ্যান জ্ঞান এবং সে নিয়মিত ক্রিকেট প্র্যাকটিস করে এবং তার কাছে ক্রিকেটের ভগবান বলতে যা বোঝায় সে কিন্তু বিরাট কোহলি। বিরাট কোহলিকে এতটাই ভালোবাসে, তার ঘরে সমস্ত জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যেরকম বিরাট কোহলির ছবি রয়েছে এবং তার কিন্তু স্বপ্ন রয়েছে একদিন ভারতের হয়ে খেলবে, তার জন্যই কিন্তু সে নিয়মিত প্র্যাকটিস করছে। এবং যখন ওই দিন খেলা দেখতে গিয়েছিল তার আগে কিন্তু বাড়িতে বলেছিল যে তার কাছে ক্রিকেট ঈশ্বর বিরাট কোহলিকে যদি কোনোভাবে সে সুযোগ পায় তাহলে কিন্তু তাকে একবার ছুঁয়ে দেখবে বা তাকে জড়িয়ে ধরবে। এবং সেই কথাই কার্যত সে সত্যি করে ফেললো। যখন ম্যাচ চলছে, ম্যাচের মাঝখানে কিন্তু দেখা গেল যে সে ঢুকে পড়লো মাঠের মধ্যে এবং বিরাট কোহলিকে পা জড়িয়ে ধরলো এবং বিরাট কোহলিকে জড়িয়ে ধরার চেষ্টা করলো। এবং সেই সময় কিন্তু যারা নিরাপত্তা রক্ষী ছিল তারা তাকে ওখান থেকে নিয়ে আসে এবং গতকালকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর কিন্তু তাকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। এই ঘটনা জানাজানি হতেই কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমানের জামালপুর জুড়ে এবং তার মা বাবা থেকে শুরু করে যারা আত্মীয় পরিজন এবং তার যে বাসিন্দারা রয়েছে তারা যেমনটা জানাচ্ছেন যে ঋতুপর্ণ নেহাতি আবেগবশত এই কাজটি করে ফেলেছে, কারণ ওই সময় সে আবেগ ধরে রাখতে পারেনি, তার জন্যই সে মাঠের মধ্যে ঢুকে পড়ে। তার এই ঢুকে পড়ার পিছনে কোনো অসৎ উদ্দেশ্য বা কোনো অসৎ অসাধু উদ্দেশ্য ছিল না, তাই আবেগবশত যেহেতু করে ফেলেছে, তার পরিবার পরিজন থেকে শুরু করে সমস্ত প্রতিবেশীরা তারা ভারতীয় দল এবং তথা বিরাট কোহলি এবং প্রশাসনের কাছে অনুরোধ করছেন যাতে অবিলম্বে তাকে ছেড়ে দেওয়া হয়। সে অনেকটাই ছোট, এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, সে হয়তো না বুঝে এবং আবেগবশত আবেগ ধরে রাখতে না পেরে মাঠের মধ্যে ঢুকে পড়েছিল এবং তাকে যাতে ছেড়ে দেওয়া হয় এমনটাই কিন্তু অনুরোধ করছে তার পরিবার পরিজন থেকে শুরু করে প্রতিবেশীরা। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ সুমন।
ধন্যবাদ।
চোখ রাখবো পরের খবরে। পলাশের এক শিশুকে যৌন নির্যাতনের ঘটনায় গ্রেপ্তার এক যুবক। ওই এলাকা থেকেই এক যুবককে গ্রেপ্তার করে রবিবার একটি পরিত্যক্ত বাড়ির মোবাইল গেম খেলানোর নাম করে ওই 4 বছরের শিশুর উপর যৌন নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। দফায় দফায় শুরু হয় আন্দোলন। পলাশের পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। পরে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে অবরোধ করা হয় 34 নম্বর জাতীয় সড়ক। ঘটনাটি নদিয়ার কালিয়াগঞ্জ থানার পলাশীর হাজরাপোতা এলাকার। রবিবার রাত্রে ওই অভিযুক্ত যুবককে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বিরুদ্ধে মামলা রুজু করে সোমবার তাকে কৃষ্ণনগর আদালতে পাঠায়। পলাশীর এক শিশুকে যৌন নির্যাতনের ঘটনায় গ্রেপ্তার এক যুবক। ওই এলাকা থেকেই এক যুবককে গ্রেপ্তার করে রবিবার একটি পরিত্যক্ত বাড়িতে মোবাইল গেম খেলানোর নাম করে ওই 4 বছরের শিশুর উপর যৌন নির্যাতন চালায় বলে অভিযোগ। উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। দফায় দফায় শুরু হয় আন্দোলন। পলাশীর পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। পরে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে অবরোধ করা হয় 34 নম্বর জাতীয় সড়ক। ঘটনাটি নদিয়ার কালিয়াগঞ্জ থানার পলাশীর হাজরাপোতা এলাকার। রবিবার রাত্রে ওই অভিযুক্ত যুবককে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ এবং ধৃতর বিরুদ্ধে মামলা রুজু করে সোমবার তাকে কৃষ্ণনগর আদালতে পাঠায়। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি নদিয়া থেকে কুহিলি দেবনাথ। কুহিলি, 4 বছরের শিশুকে যৌন নির্যাতন, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো প্রিয়াঙ্কা, যেটা জানা যায় যে মানে রবিবার দুপুর বেলাতে ওই 4 বছরের শিশুকে এক যুবক মোবাইল ফোনে গেম খেলানোর নাম করে একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যায় এবং তারপরে কিন্তু তার উপর যৌন নির্যাতন চালানোর অভিযোগ ওঠে। ঘটনাটি নদিয়ার কালীগঞ্জ থানার পলাশী হাজরাপোতা এলাকার। যেটা জানা যায়, এরপরেই কিন্তু ওই ঘটনা জানাজানি হতেই উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। তারপরে কিন্তু দফায় দফায় তারা আন্দোলন চালায় এবং কালীগঞ্জ যে মীরা পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ঘেরাও করেও কিন্তু বিক্ষোভ দেখায় এলাকাবাসী। এমনকি তারা 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ দেখায়। এরপরে কিন্তু পুলিশের আশ্বাস পেয়ে তারা ওই বিক্ষোভ তোলে এবং ওই পক্সো আইন রুজু করা হয় অভিযুক্তের বিরুদ্ধে। এদিন অভিযুক্তকে গ্রেপ্তার করে কালীগঞ্জ মীরা পুলিশ ফাঁড়ির পুলিশ এবং সোমবার কৃষ্ণনগর আদালতে তোলা হয় ওই অভিযুক্তকে। প্রিয়াঙ্কা,
আচ্ছা কোহেলি, পরিবার থেকে কি জানতে পারছো, পরিবার কি জানাচ্ছে?
পরিবারের তরফ থেকে এখনো কিন্তু সেরকম কিছু জানানো হয়নি এবং যেটা এখনো পর্যন্ত সূত্রের খবর যেটা জানা যায় যে পরিবারের তরফ থেকে কিন্তু ওই যুবকের এই ঘটনার সেটা কিন্তু নিন্দা জানাচ্ছে এবং তারা এই ঘটনার সুবিচার চাইছে এবং তারা চাইছে ওই যুবকের শাস্তি হোক। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ কোহেলি। চোখ রাখবো পরের খবরে। নদিয়ার ধর্মপ্রাণ মন্দির নগরীতে বাড়ছে আরো এক মন্দির। কৃষকের দান করা জমিতে গড়ে উঠছে মন্দির ও আশ্রম। গঙ্গাসাগর স্বামী বাসুদেবানন্দ তৎসঙ্গ আশ্রম শান্তিপুরে তৈরি করতে চলেছে এই মন্দির আর আশ্রম।
ধর্মপ্রাণ নদিয়ার মন্দির নগরীতে বাড়ছে আরো এক মন্দির। কৃষকের দান করা জমিতে গড়ে উঠছে এই মন্দির ও আশ্রম। গঙ্গাসাগর স্বামী বাসুদেবানন্দ তৎসঙ্গ আশ্রম শান্তিপুরে তৈরি করতে চলেছে এই মন্দির ও আশ্রম। শান্তিপুরে সূত্রাগড় চর এলাকায় একই সাথে দান করা জমিতে তৈরি করা হচ্ছে এই আশ্রম। তারই ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। জমির মালিকের সঙ্গে সঙ্গে স্থানীয় গ্রামবাসীরা একাধিক পুজোর উপকরণ দিয়ে সাহায্য করেছেন। শান্তিপুর সূত্রাগড় চরে তৎসঙ্গ আশ্রম থেকে একটি আশ্রম ও মন্দির প্রতিষ্ঠা করা হচ্ছে। ভবিষ্যতে এই আশ্রমে দেবাধিদেব মহাদেবের একটি ধাম প্রতিষ্ঠা করা হবে, যার নাম হবে শান্তির স্বর ধাম। মূলত সংগ্রাম হিসেবে গুরু মহারাজের স্বপ্নাদেশ ও দৈববাণী আসার পরেই এই মন্দির প্রতিষ্ঠা করা হচ্ছে বলে জানা গেছে। গঙ্গাসাগর ছাড়াও এই আশ্রম রয়েছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। মূলত সেবামূলক কর্মকাণ্ড এখানে করা হয়। বৃক্ষরোপণ, অন্নদান, বস্ত্রদান, নরনারায়ণ সেবা, আধ্যাত্মিক শিক্ষাদান, ধ্যান, পূজা পাঠ সমস্ত কিছুই এখান থেকে করা হয়। অধিবাস এবং পরের দিন গঙ্গা আরতির মধ্যে দিয়ে শুভ সূচনা হয়। প্রত্যেকটি অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দাদের স্বর্গীয় ভাবাবেগ লক্ষ্য করার মতো। এতদিন পর্যন্ত সমস্ত ভক্তরা বহু কষ্ট করে গঙ্গাসাগরে গিয়ে এই আশ্রমে যোগদান করতেন বিভিন্ন অনুষ্ঠানে। তবে এবার সেই সমস্যা অনেকটাই সমাধান হবে শান্তিপুর সূত্রাগড় চর এলাকায় এই আশ্রম তৈরি হওয়ার ফলে। আশা করা যাচ্ছে এই আশ্রমে ভক্তরা পুজো পাঠ এবং পুজো সম্বন্ধীয় নানান শিক্ষার দিক থেকে লাভবান হবেন।
এ বিষয়ে তৎসঙ্গ আশ্রমের বর্তমান আচার্য মহারাজ স্বামী প্রণয়ানন্দজি কি বললেন শুনে নিন।
এই শান্তিপুর সূত্রাগড়ের
সূত্রাগড় চর।
ওম এষ সঘৃত সহিত চন্দন কাষ্ঠ নিবেদয়ামি।
সূত্রাগড় চর সংলগ্ন যে সেনপাড়া ঘাট রয়েছে, এই সেনপাড়া ঘাটের তটস্থল অঞ্চলগুলোতে এখানকার ভূমিদাতা একজন দান করেছেন বিশেষ ঔদার্যের সঙ্গে।
এতদধিপতয়ে নারায়ণে বিষ্ণুবে নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ।
ভূমিদাতা অজিত সরকার মহাশয় এবং তার পুত্র অভিজিৎ সরকার এবং ওনার বৌমা এবং মেয়ে জামাতা, এরা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন এবং গ্রামবাসীর সমস্ত অকাতরে অনেক চাল ডাল সবজি সমস্ত কিছু দিয়েছে।
ইন্দ্রাদি দশদিক্পালভ্যো নমঃ। যোগমায়ায় নমঃ। ওম অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্ব। ওম গ্রাং গ্রীং গং স রাবে নমঃ। অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং আমরা না চাইতেও পাশে দুটো ইটভাটা রয়েছে, সোনা ইটভাটা আর একটা ভবদেব ইটভাটা, এরাও আমাদেরকে কিছু যোগ্য বেদির জন্য ইট দান করেছেন এবং গ্রামবাসীরা সাদরে আমাদেরকে গ্রহণ করেছেন।
এতৎসর্বকরণ
এবং আমাদের এই
এতদিন তাহলে
নৈবেদ্যম
শান্তিপুর সূত্রাগড় চরে গঙ্গাসাগর তৎসঙ্গ আশ্রমের পক্ষ থেকে এখানে একটি আশ্রম এবং মঠ প্রতিষ্ঠা লাভ করছে, যার ভবিষ্যতে এখানে চতুর্বেদীয় যে আশ্রম হবে, চতুর্বেদীয় মঠ হবে এবং চতুর্বেদের শিক্ষা লাভ হবে, যেটাকে বেদ মন্দির বলা হয়েছে।
অন্ন ব্যঞ্জন নানাফল মিষ্টান্নাদি নিবেদয়ামি। এতদধিপতে নারায়ণ বিষ্ণুবে নমঃ। শিবায় নমঃ। যোগমায় নমঃ। অগ্নিভ্যস্ব প্রাণস্য সমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং এখানে শান্তিশ্বর ধাম, বাবা ভোলানাথের, বাবা দেবাদিদেব মহাদেবের এবং দেবাদিদেব কৈলাসপতির এখানে একটা ধাম প্রতিষ্ঠা হবে, যেটার নাম হবে শান্তিশ্বর ধাম, যেটা আমরা আমাদের গুরু মহারাজির প্রেরণাতে এবং ওনার স্বপ্নাদেশে দৈব অবস্থাতে দৈববাণী হিসেবে আমরা মেনে নিয়েছি। তো এই তটে আমরা এসে আমাদের এই ভূমিদাতা আমাদেরকে অকাতরে।
গঙ্গাসাগর বাদ দিয়ে আর কোথায় কোথায় আছে আপনাদের মন্দির?
গঙ্গাসাগর ছাড়াও আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে রয়েছে আমাদের বিভিন্ন শাখা এবং এখানে সেবামূলক কর্ম হয়।
পানার্থ জলম নিবেদয়ামি। এতদধিপতি নারায়ণ বিষ্ণুবে নমঃ। অগ্নি স্বাহা প্রাণস্য সমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এই উপলক্ষে নদিয়া জেলার বহু ভক্তবৃন্দ উপস্থিত হন। নদিয়ার সেই কৃষক যিনি জমি দান করেছেন, তিনি কি বললেন আসুন শুনে নিই।
ওখানে মন্দিরে এখানে আস্তে আস্তে যে কী করবে, ওনারা তো সব আছে, ওনারা যেটা বলবে আমরা সহায়তা করবো। এই
আচ্ছা, তো আপনি পরিবারের সকলের সঙ্গে আলোচনা করেই করেছেন?
বাড়িতে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পরিবার, আমার পরিবার, আমার এক ছেলে, বৌমা আছে আর দুটো বাচ্চা।
সবার সঙ্গে আলোচনা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এমনি কি কি কাজ করেন? কাজ করতেন? হ্যাঁ, হুম,
আমি আমার ট্র্যাক্টর আছে একটা, ওটা চালাই, সামান্য আছে এখানে।
আচ্ছা, আর এবারে আরো জমি আছে তো?
আর ওই কানলাপাড়ার দিকে, কানলাপাড়া বলে ওইখানে বিঘেখানিক মতন।
হ্যাঁ, তো এখানে কি মন্দির মানে এই যে মানুষের সেবা কার্য হবে বলেই দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আর করবো।
আচ্ছা, মানুষের সেবায় লাগার জন্য নাকি?
হ্যাঁ, একদম চেকিং করে, যদি চেকিং থাকে চেকিং করবে, মানে কাজ চলাগুলো তো দেখতে হবে। অনেকে আছে কি করে জানেন, আমি দেখেছি আমাদের যে পোস্টকালী এই ভদ্রকালী রক্ষাকালী কালী মন্দির হয়, উল্টো দিকে বাড়িটা আমার, রাস্তার উল্টো দিকে, এদিকে মন্দিরটা, ওইদিকে আমার।
আচ্ছা, হুম
আমাদের ওখান থেকে ধরুন প্রায় কাছাকাছি চলে যায় 50, ঠিক করে হাত পাতি দিয়ে দেয়, হাত পাতি দিয়ে মানুষই দেয়।
হুম, এই মানুষই সব সহযোগিতা করেছে। তাহলে আপনার বিশ্বাস আছে যে এখানে মন্দির ভালোভাবেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ, তারপর আমাদের বাবু আছে, শ্যামবাবু হেল্প করে, খুব ভালো হেল্প করে ওখানটায়।
আচ্ছা আচ্ছা,
খরচ হয় তো অনেক, শ্যামবাবু যেটা করে না, আসার কথা তো আছে
হ্যাঁ, তো এখানেও আসবেন শ্যামবাবু? আচ্ছা যাক, উনিও তো সহযোগিতার আশ্বাস দিয়েছেন তো?
অবশ্যই, আশ্বাস দিয়েছে, উনি দিয়েছে, এমএ চেয়ারম্যানের কাছে
উনি তো কাউন্সিলর।
এমএলএও দিয়েছে।
সবাই দিয়েছে।
এ বিষয়ে শান্তিপুর থানা, পুরসভা এবং বিধায়ক সহ স্থানীয় কাউন্সিলর সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন। কৃষক অজিত সরকারের এই সাধু উদ্যোগে সকলেই আপ্লুত। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।
কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত রবীন্দ্র সরোবর, যা একসময় স্থানীয়দের জন্য প্রকৃতির সৌন্দর্যের প্রতীক ছিল, তবে তা আজ পরিবর্তন। সেখানে সতেজ সবুজ পরিবেশ নেই, বনজ গাছপালাগুলো পাতায় ছড়িয়ে গেছে পাখির বিষ্ঠায়, যা পরিবেশগত দিক থেকে মারাত্মক ক্ষতিকর কারণ হয়ে দাঁড়িয়েছে।
কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত রবীন্দ্র সরোবর, যা একসময় স্থানীয়দের জন্য এক প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক ছিল, আজ তা কিছুটা পরিবর্তিত। এখানকার দ্বীপগুলো, বিশেষত ঢাকুরিয়া স্টেশন থেকে কিছুটা দূরে অবস্থিত একটি দ্বীপ, আজ আর সেই সতেজ সবুজ পরিবেশ নিয়ে দাঁড়িয়ে নেই। একসময় পাখির কলরবে মুখরিত ছিল এই দ্বীপ, আজ শুকিয়ে গেছে। বনজ গাছগাছালির পাতা ছড়িয়ে গেছে পাখির বিষ্ঠায়, যা পরিবেশগত দিক থেকে মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিবর্তন শুধুমাত্র প্রাকৃতিক দৃষ্টিতে নয়, স্থানীয় বাসিন্দাদের জন্যেও চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রকৃতির এই অকাল বিরতির কারণে সরোবরের তাজা সবুজ আভা হারিয়ে গেছে এবং একে ঘিরে থাকা নানান প্রজাতির গাছগুলিও মরে যাচ্ছে। সেসব গাছের পাতাগুলিতে সাদা ও কালো রঙের পাখির বিষ্ঠা জমে গেছে, যার কারণে গাছগুলির বৃদ্ধিতে বাধা সৃষ্টি হয়েছে। পাশাপাশি কিছু পরিযায়ী পাখির আস্তানা হওয়া সত্ত্বেও সাপের উপস্থিতি এবং অন্যান্য বিষাক্ত পোকামাকড়ের আক্রমণেও দ্বীপের পরিস্থিতিকে আরো বিপজ্জনক করে তুলেছে। তবে কেএমডিএ কর্তৃপক্ষ বিষয়টি সমাধানের জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
মালয়েশিয়ার বিমানবন্দর থেকে 15 জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। তারা ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য দেশটিতে প্রবেশ করতে চেয়েছিলেন, কিন্তু তদন্তে তাদের পরিকল্পনা ভেস্তে যায়।
মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 15 জন বাংলাদেশিকে আটক করা হয়েছে, যারা ক্রিকেট খেলোয়াড়ের ইউনিফর্ম পরে দেশটিতে প্রবেশ করার চেষ্টা করছিলেন। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা তাদের আটক করে। অভিযোগ উঠেছে যে তারা ক্রিকেট টুর্নামেন্টের অংশ নেওয়ার জন্য দেশটিতে প্রবেশ করতে চেয়েছিলেন, কিন্তু তদন্তে তাদের পরিকল্পনা ভেস্তে যায়। একেপিএস এর বিবৃতি অনুযায়ী আটক হওয়া ব্যক্তিরা নিজেদের পরিচয় গোপন করে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজনকারী সংস্থাকে ভুয়ো চিঠি দেখিয়ে প্রাথমিকভাবে কর্তৃপক্ষের চোখে ফাঁকি দেওয়ার চেষ্টা করেন। তারপরে এটি পরিষ্কার হয়ে যায় যে তাদের টুর্নামেন্টের আয়োজন সম্পর্কিত কোনো তথ্যই সত্যি নয় এবং ওই চিঠি ছিল সম্পূর্ণ ভুয়ো। এমনকি যিনি নিজেদের স্পন্সর হিসেবে উল্লেখ করেছিলেন তিনি বিষয়টি সম্পূর্ণ অজানা বলে জানান। এর ফলে তদন্তকারীরা নিশ্চিত হয়েছেন যে ওই 15 জন বাংলাদেশি আসলে ক্রিকেট খেলোয়াড় নন, বরং তারা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করেছিলেন। তবে এসবের পেছনে কি সত্যি ঘটনা রয়েছে তা জানতে তদন্ত অব্যাহত রয়েছে। এই ঘটনায় কেবল মালয়েশিয়া বা বাংলাদেশ নয়, বরং সারা বিশ্বের অভিবাসন ব্যবস্থায় এক ধরনের সংকেত হয়ে দাঁড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
এমন এক গ্রাম যেখানে প্রতিটি নারীর চুল সাধারণত 5 থেকে 6 ফুট হয়ে থাকে। দক্ষিণ চীনের গুয়াংজি প্রদেশের হুইংলা গ্রামের মহিলাদের চুল এমন দীর্ঘ যে তার প্রকৃতপক্ষে পৃথিবীর অন্যতম বিস্ময়কর হয়ে দাঁড়িয়েছে।
দক্ষিণ চীনের গুয়াংজি জুয়াং প্রদেশের হুইংলা গ্রামে অদ্ভুত কিন্তু অত্যন্ত সুন্দর ঐতিহ্য রয়েছে এখানকার। এই গ্রামের নারীরা সারা জীবনে শুধুমাত্র একবার চুল কাটেন এবং সেই চুলের দৈর্ঘ্য সাধারণত 5 থেকে 6 ফুট হয় ধরুন। এমন এক গ্রাম যেখানে প্রতিটি নারীর চুল রাপানজেলের মতো দীর্ঘ, তার সৌন্দর্য ও ঐতিহ্য এক অসাধারণ দৃশ্য হিসেবে দাঁড়িয়ে আছে। এই গ্রামের মহিলাদের চুল এমনই দীর্ঘ যে তা প্রকৃতপক্ষে পৃথিবীর অন্যতম বিস্ময়কর হয়ে দাঁড়িয়েছে। তাদের এই দীর্ঘ চুল শুধু সৌন্দর্যের প্রতীকই নয়, এটি তাদের সংস্কৃতি ও ঐতিহ্যেরও অংশ। গ্রামবাসীদের বিশ্বাস, দীর্ঘ চুল তাদের জীবনকে দীর্ঘায়িত করে এবং সৌভাগ্য বয়ে আনে। গ্রামটির নাম উইংলা, লম্বা চুলের গ্রাম হিসেবেও এটি পরিচিত। এখানে প্রায় 600 মানুষের বাস এবং প্রত্যেক ঘরে প্রতিটি নারীর অন্তত 5 থেকে 6 ফুট লম্বা চুল রয়েছে। এমনকি কখনো কখনো 7-8 ফুটেরও চুল দেখা যায় এই গ্রামের নারীদের। এই চুলের পরিপূর্ণ যত্ন নেওয়ার জন্য রয়েছে বিশেষ কিছু পদ্ধতি। এখানে থাকা নারীরা প্রতিদিন নদীর জল দিয়ে তাদের চুল ধুয়ে থাকেন, বিশেষ শ্যাম্পু ব্যবহার করেন, যা মূলত নদীর পাশে গাঁজানো ভাতের মাড় দিয়ে তৈরি হয়। এই শ্যাম্পুর মধ্যে মেশানো হয় চায়ের লিকার। চুলের স্বাস্থ্য ভালো রাখতে তার সাথে দেওয়া হয় বাতাবি লেবুর খোসাও। উইংলা গ্রামটির সৌন্দর্য শুধু এখানকার দীর্ঘ চুলেই সীমাবদ্ধ নয়। এই গ্রামটি প্রকৃতির মধ্যে অবস্থিত, যেখানে চারপাশের দৃশ্য অত্যন্ত সুন্দর ও শান্তিপূর্ণ। তবে এই গ্রামের মহিলাদের চুলের আছড়ে পড়া ঢেউ আর তাদের ঐতিহ্যশালী পোশাকের কারণে এটি আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণে পরিণত হয়েছে।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।